তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আজকে এনেছে রুই মাছের মাথা। তো রুই মাছের মাথাটাকে আমি ধুয়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। তারপরে তোমরা সঙ্গে থাকো, এক এক করে দেখতে পারবে কিভাবে আমি তৈরি করি মুড়িঘণ্ট, মানে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তাহলে চলো বন্ধুরা, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিয়েছি হচ্ছে এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দেব, আর রসুন। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, ওখানে আদা কুচি করে নিয়েছি, আর এখানটা আছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখন এটার মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, ততক্ষণ মশলাটা ভিজতে থাকুক। হ্যাঁ, তারপরে আমি গ্যাস অন করে এখন মুড়িঘণ্টটা তৈরি করাটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, তেল হয়ে গেছে রেডি। তো আমি কিন্তু বন্ধুরা সবসময় এই লোহার কড়াইয়ে রান্না করি। লোহার কড়াইয়ে রান্না করে খেলে কী হয় বলো তো, শরীরে কিন্তু আয়রনের ঘাটতিটা পূরণ করে। তো চলো এখন ফোড়ন দিয়ে দেখাই। দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম জিরে। এখন এটা একটু পুড়বে, পোড়ার পরে দেবো হচ্ছে রসুন, তার পিঠে পিঠে দেবো হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ ছাড়াও করা যায়, কিন্তু পেঁয়াজ দিলে না বেশ একটু অকেশান বাড়ির মতো রান্নাটা মনে হয়, যে নেমন্তন্ন বাড়িতে যেরকম মুড়িঘণ্ট হয় ঠিক সেরকম লাগে কিন্তু খেতে। তো এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, রসুন দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কারণ রসুনটাকে বেশি পুড়তে দিলে না রসুনের একটা হ্যাংচা গন্ধ বার হয়। তো এটা আমি ভাজাভাজি করে তারপরে আবার ফিরে আসি। এবার পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম লবণ। আর এখানটাতে আমি আগের থেকেই গোবিন্দভোগ চালটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো এখন ভাজা ভাজা করব, করে তারপরে দেব হচ্ছে মশলা। মশলার সঙ্গে দিয়ে দেবো চাল। তাহলে সঙ্গে থাকো আর আমি করতে থাকি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চালটা। এখন এটা একটু ভাজা ভাজা করব। এখন চালটা ভাজাভাজি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হচ্ছে এই মশলাটা, গোলানো মশলাটা। এখন এইটা দিয়ে দিলাম, তো এইটার সঙ্গে আলু আর মাথা ভাজাটাও দিয়ে দেবো। এই যে আলু আর মাথা ভাজাটাও দিয়ে দেবো। এখন পুরো এটা কষাতে থাকবো এরকম করে।
কষানো হয়ে গেলে একটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এটা কষা কষা করতে থাকি আর তোমরা সঙ্গে থাকো। তো এটা ভাজা ভাজা হচ্ছে, এখন দিয়ে দেবো হচ্ছে যে এখানে আদা কুচি করে রেখেছিলাম, যে আদা কুচিটা দিয়ে দেবো। খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না ছেড়ে যায়। পেঁয়াজ আর রসুন দিলে না বেশ ভালো লাগে, পেঁয়াজ রসুন ছাড়াও হয়। মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেবে। হ্যাঁ, তো মুড়িঘণ্টটা এখন দেবো হচ্ছে জল। তো পুরো ভাজতে ভাজতে দেখো একদম ওই যে তেল ছেড়ে দিয়েছে, কিন্তু এই যে তেল ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে দিতে হবে জল। তো জল দেওয়া হয়ে গেল। এখন তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম ঝাল দেবে। তা এখন আমি 3-4টে কাঁচা লঙ্কা ফেরে মানে চিড়ে এখন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এখন 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটাকে লবণ টবণ এখন টেস্ট করব, করে তারপরে এটাকে ঢেকে দেবো। তো লবণ টবণ একদম ঠিক আছে। এখন এটা ফুটতে থাকুক, তো এটাকে একটু ঢেকে দিই। একটু একটু আঁচটা কমিয়ে দিলাম, ব্যাস হতে থাক, হলে তারপরে আবার তোমাদের দেখাবো। এখন পুরো মুড়িঘণ্টটা হয়ে গেছে। এখন অল্প একটু চিনি দিয়ে দিলাম, তোমরা যদি না খাও তাহলে এটা বাদ দিতে পারো। এখন দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে ঘি, ঘি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে গরম মশলার গুঁড়ো। এখন সবগুলোকে সুন্দর করে একটু মাখিয়ে নেব। ব্যাস, তাহলে মুড়িঘণ্ট একেবারে কমপ্লিট। আমার মুড়িঘণ্ট পুরো রেডি। তো তোমাদের আমার মুড়িঘণ্টটা কেমন লাগলো জানিও। আমি এরকমভাবে রান্না করি। তো বন্ধুরা সঙ্গে থেকো আর একটা নতুন ভিডিওর জন্য। আগামী দিনে তোমাদের জন্য নিয়ে আসবো আর একটা নতুন কিছু রেসিপি। তাহলে সঙ্গে থেকো।